অবশেষে দুদক থেকে ডক্টর ইউনূসের মামলা প্রত্যাহার করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুদিন আগে মামলা দেওয়া হয়েছিল। তিনি সহ চোদ্দ জনের বিরুদ্ধে সেই মানি লন্ডারিং প্রতিরোধ আইনের মামলা, সেটি প্রত্যাহারের আবেদন মঞ্জুর করেছে আদালত। ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক মোহাম্মদ রবিউল আলম আজ রোববার এই আদেশ দেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দুর্নীতি দমন কমিশন বা দুদকের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে করা মামলাটি ফৌজদারি কার্যবিধির চারশো চুরানব্বই ধারা অনুযায়ী প্রত্যাহারের আবেদন করা হয়। আদালত শুনানি নিয়ে মামলা প্রত্যাহারের আবেদন মঞ্জুর করেন। এর আগে সাত আগস্ট শ্রম আইন লঙ্ঘনের মামলায় শ্রম আদালতের দেওয়া কারাদণ্ড থেকে খালাস পান ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রম আপিল ট্রাইব্যুনাল এই রায় দেন।